অত্যন্ত সুন্দর, স্বাস্থ্যকর এবং বাজারে নানান রকমের ভেজাল জিনিস সেই সবের থেকে সুন্দর। আমার প্রায় সাড়ে ছশো গ্রাম বেসন আর সাড়ে তিনশো গ্রাম চিনির দিয়ে প্রায় এখানে এক কেজির কাছাকাছি, দেড় কেজির কাছাকাছি এই লাড্ডু তৈরি হয়েছে। বাজারে যার দাম প্রায় দুশো থেকে আড়াইশো টাকা। আপনি যদি মনে করেন ব্যবসা করব তাও করতে পারেন। আপনি এই জিনিসগুলো কোথাও পাবেন না। কত সুন্দর দেখুন, অসাধারণ, দর্শনও সুন্দর। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা লাড্ডু খুব সুন্দর, অসাধারণ একটা লাগছে। দেখুন আপনারা দেখে নিন। তো এই হলো আজকে আমার রেসিপি। তো এর জন্য আমি প্রথমে দেখুন এক কাপ মতো চিনি, আমি এক কাপ চিনি নিলাম। এখানে চিনির মধ্যে ওয়ান থার্ড কাপ জল দিলাম। দেখুন ওয়ান থার্ড কাপ জল এর মধ্যে দিলাম, দিয়ে এটা একদম শিরা বানিয়ে নিলাম। শিরাটা একতার বা দুতারের শিরা নয়, এই শিরাটা একদম একটা ডাস্ট তাগার বা একটা চিনির গুঁড়ো। এইভাবে নাড়তে নাড়তে চিনিটি গুঁড়ো হয়ে যাবে। আপনি যদি আমার এই টিপসগুলো সব কিছু ফলো করেন তো অসাধারণ একটা আইটেম আপনি তৈরি করতে পারবেন। আর এই আইটেমটি তৈরি করে আপনারা অনেক আনন্দ লাভ করতে পারবেন। তো এটি করার জন্য আপনি দেখলেন আমি এখানে দেড় বাটি চিনি নিলাম, আর দেড় বাটি চিনির সঙ্গে ওয়ান থার্ড কাপ জল দিলাম, মানে এক বাটির তিন ভাগের এক ভাগ জল দিয়েছি। দিয়ে এটাকে কনস্ট্যান্ট নাড়াতে থাকছি। আমার এই টিপসগুলো আপনি যদি সবসময় ফলো করেন তাহলে একটা অসাধারণ আইটেম হবে। সবগুলো টিপস আপনি ফলো করুন। এইভাবে ক্রমাগত নাড়াতে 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 দেখুন এইভাবে, এখানে কোনো একতার দুতার এরকম শিরার দরকার নেই। এটা নাড়াতে থাকবেন, নাড়াতে নাড়াতে ডাইরস্ট বা একটা তাগার তৈরি হয়ে যাবে। দেখুন নাড়াতে নাড়াতে আলটিমেটলি হয়ে যাবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর যদি রেসিপিটি খুব ভালো লাগে, মদন গোপালের উদ্দেশ্যে আপনারা সবাই আমার এই রেসিপিটিকে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কোথা থেকে দেখছেন শেয়ার করে দেবেন, আর আপনারা কমেন্টস করবেন। অবশ্যই মদন গোপালের কৃপা লাভ করবেন এবং এই রেসিপিটি বানিয়ে দেখবেন অফিস চলে গেল, কর্তা অফিস চলে গেল, আর মাতাজিরা ঘরে সবসময় কি করবে বুঝে পাচ্ছে না। ওই জন্য আপনি ঘরে থেকে এই ধরনের রেসিপি বানাবার জন্য যত্নবান হন, সেটা আপনার মনে অনেক আনন্দ লাভ হবে। তো এইভাবে আমরা ক্রমাগত নাড়াচ্ছি। এবার ক্রমাগত নাড়াতে নাড়াতে দেখুন একটা সময় কি হবে, এটা দেখতে থাকুন।
এটা একটা তাগার তৈরি হচ্ছে, একটা দুটার সিরাপের দরকার নেই। এটা আপনার এরকম একটা সুন্দর ড্রাই রোস্ট অথবা এটা একটা তাগার তৈরি হবে, চিনির একটা মিশ্রণ, এটাকে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আপনি দেখুন, সঙ্গে দেখুন আস্তে আস্তে কত সুন্দর একটা পজিশান হচ্ছে। এইভাবে একদম সুন্দরভাবে অনর্গল নাড়াতে হবে, একদম আপনি না নাড়ালে কিন্তু জিনিসটা দেখুন এইভাবে তাগারটা প্রায় হয়ে গেল। দেখুন ঠিক এটাই একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেছে। দেখুন আপনি দেখতে থাকুন। আবার অনেকে মনে বলছেন টিপসটা এরকম, আমাদের ক্যামেরাম্যান বলছেন যে প্রভু এটা খেয়ে তো গলিয়ে দিলেন। এটাই হচ্ছে, কখনো তেলে জল দিতে হবে, কখনো জলে তেল দিতে হবে, তবেই হবে অনেক কিছু আইটেম। তো এইবারে আর হিট দেয়া যাবে না, অলরেডি এইভাবে একটা সময় একদম লো। এখন আমি গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ অফ করে দিলাম। আর এটা চাইলে আপনি শক্ত এটা একটু চেলে নিতে পারেন আপনি। এই দেখুন, যেখানে হয় নাই তখন এইভাবে আপনি ছেঁকে নিতে পারেন। এই দেখুন, অনেকেই মনে মনে করছেন কেন আপনি এত চব্য করতে যাচ্ছেন, আপনি তো চিনিটা গ্রাইন্ডিংয়ে গ্রাইন্ড করে নিতে পারতেন। এই যে চিনিটাকে আমি পাকিয়ে নিলাম, তার কারণ হচ্ছে যখনই এটা আমি ময়দার মধ্যে নেব এটার মধ্যে জল ছেড়ে যাবে, আর আমি যেটা বানাতে যাচ্ছি সেটা তখন সেরকম হবে না, তার মধ্যে দিয়ে জল ছেড়ে দেবে আর তখন রেসিপিটি গন্ডগোল হয়ে যাবে। ওই জন্য চিনিটা একটু পাকিয়ে নেওয়া হলো, কারণ এটাতে সহজে যেভাবে আমি যে পদ্ধতিতে করব সেটাতে আর কোনো অসুবিধে হবে না। আশা করলি আপনাদের কিছু প্রশ্ন থাকলে করতে পারেন, অসুবিধে নেই। আমার এই জিনিসটা এরকম হবে, এরকম দানাদার হবে। এইটা আপনি লাড্ডু যখন খেয়ে থাকেন তখন দেখবেন লাড্ডুর ভিতর থেকে একটা দানাদার বিষয় এসে যায়, সেই বিষয়টা করার জন্য এটাই হচ্ছে মূল বিষয়। এখন এবারে দ্বিতীয় স্টেপ, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় এই যে যে কোনো বেসন ময়দা টাইপের জিনিস কিছু করতে গেলে আপনারা সবসময় নাড়তে থাকবেন। এই যে চুঙে গেল দেখুন, এটা আর হলো না।
একদম বেসনটা ভাজতে থাকুন, চারদিকে নেড়ে নেড়ে, কনস্ট্যান্ট নেড়ে নেড়ে আপনি ভাজতে থাকুন। আমি এখানে দেড় বাটি চিনি নিয়েছি আর সাথে সাথে ডবল তিন বা তিন বাটি আটা বেসন নিয়েছি। আর বেসনটা এভাবে নাড়তে নাড়তে আপনি পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে একদম নেড়ে নেড়ে, যে বেসনটা বর্ষার দিন হয়তোবা অনেক দিনের বেসন এরকম গুট্টি গুট্টি মতো হয়ে আছে, তখন সেই বেসনটা যদি আপনি নেড়ে নেবেন, চেলে নেবেন, তাহলে বেসনটা একদম মসৃণ হয়ে যাবে আর তখন রেসিপিটি করতে আপনার সুবিধা হবে। এই ছোট ছোট স্টেপগুলো আপনারা ফলো করুন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে আশা করছি। আমি এখানে একেবারে ঘি দেব না, এখানে প্রায় এক বাটি মতো ঘি লাগবে, তাই আমি এটা চামচ মেপে দিচ্ছি, যেহেতু ঘিটার মধ্যে ওই বাটিটা দেয়া যাবে না, এই ঘিটা অনেক কাজে ব্যবহার হয় তো। আমি প্রায় দু টেবিল চামচ ঘি দিলাম, এটাতে চার টেবিল চামচ ঘি লাগবে। দেখতে থাকুন, আর অসাধারণ একটা ফ্লেভার আপনি দেখতে পাচ্ছেন। আরও দু চামচ ঘি এটার মধ্যে লেগে যাচ্ছে। ঠিক এই এতক্ষণে পারফেক্ট সেটা এলে চলে এই এইরকম। এই যে জিনিসটা হলো, কনস্ট্যান্ট নাড়তে থাকুন, কনস্ট্যান্ট নাড়তে থাকুন, একদম নাড়তে নাড়তে দেখুন কত সুন্দর একটা জিনিস তৈরি হলো। একটু পাতলা করে নিলেন, এইটা আবার বেসন যেহেতু আছে এটার মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলেন, পুরো এলাচের গুঁড়ো, একটা সুন্দর ফ্লেভার আসবে। দেখুন শুকনো বেসন ঘি দিয়ে গোলা হলো, বুঝতে পারছেন জিনিসটা কেমন লাগছে।
আর এই কাজটি খুব সাবধানে করতে হবে, একটু ধৈর্য হারা হলে, নাড়া কম হলেও দেখবেন তলায় লেগে যাবে, তখন টোটাল এতক্ষণের পরিশ্রম। এটা হচ্ছে খুব ভাইটাল সময়। এই ভাইটাল সময়টা আপনাকে অনেক সুন্দরভাবে মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে দিলাম। এটা মাখার উদ্দেশ্য হচ্ছে যাতে থালার মধ্যে লেগে না যায়। আর টোটাল এই বেসনের ডোটা এর মধ্যে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর। দেখুন এটা একটু ঠান্ডা করলেই, না ঠান্ডা করলে গরম থাকলেই এর মধ্যে ঘি বেরোতে শুরু করবে। এই যে ঘিটা আছে না, এটা কনস্ট্যান্ট ভালো করে ছাড়িয়ে দিয়ে এটাকে একদম ঠান্ডা করে নিলেন। দেখুন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমার কয়েকটা টুটি ফুটি এখানে রয়েছে, দেখুন এই টুটি ফুটিগুলো আমি এখান থেকে হালকা ভেজে নিয়ে নিচ্ছি লো ফ্লেমে। এটা যদি দেখছেন মাপটা গন্ডগোল হয়েছে, এই যে জিনিসটার মধ্যে ঘি ছেড়ে দিচ্ছে, তখন আপনি একটু এইভাবে বেসন আরেকটু ভেজে নেবেন হালকা ঘিয়ে। দেখুন এইভাবে ছড়িয়ে দিলেন। তে সওয়ার মতো গরমে আপনি করবেন। এই ড্রাই ফ্রুটগুলো আলাদা আলাদা করে চারদিকে ছড়িয়ে দিলেন। আপনি আর একটু চামচে করে ছড়িয়ে দিলেন। আমার সেই চিনিটা, চিনির তাগাড় বা চিনির গুঁড়োটা যে করেছিলাম, এখন এটার মধ্যে আমি সম্পূর্ণরূপে মেশাচ্ছি, আপনারা দেখুন। আর এখন দেখুন কত সুন্দর। আপনি যদি চিনিটা বলছিলেন কেউ যে চিনিটা যদি আমি গুঁড়ো করে নিলে কি হতো, তাহলে এই যে ক্রিস্পি, এই যে দেখবেন লাড্ডু গালে দিলে একটা দানাদার থাকছে, সেই দানাদার ভাবটা আর আসবে না। এটাতে এখন সেই যে একটা বালির মতো ভাব, সব এই জিনিসের মধ্যে একটা সুন্দর এই ভাবটা আর আসবে না। আমার এটা হয়ে গেল। তো আপনাদের একটা টিপস দিচ্ছি, আপনারা যদি মাপ ঠিক রাখেন তাহলে পরবর্তীকালে বেসন ভেজে দেওয়ার দরকার নেই, একেবারে সুন্দর হয়ে যাবে। তো আমার এখন আমি একটু মাখিয়ে দিয়ে চিনি তাগারটা পুরো দিয়ে আমার জিনিসটা একদম কমপ্লিট হয়ে গেল। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। আপনাদের অনেক মনে হচ্ছে যে প্রচুর ঘিয়ের তৈরি হচ্ছে, দেখুন মিষ্টি বানাতে গেলে তো একটু ঘি লাগবেই, তাই না? এই দেখুন দেখুন কত সুন্দর আমাদের একটা লাড্ডু হয়ে গেল। এইবারে আপনার লাড্ডুটা সুন্দর করার জন্য একটা করে কিশমিশ এখানে দিয়ে দিন। আপনি ভাবতেই পারবেন না যে এটা আপনার বাড়ির তৈরি। আমি নিজেকেই বিশ্বাস করতে পারি না। রাধারানী কৃষ্ণের জন্য বানালে রাধারানী এমনভাবে কৃপা করেন, তো রাধারানী কখনোই চান না যে কারোর হাতে কেউ কৃষ্ণকে কিছু বানিয়ে দিক। তাই রাধারানী তৎক্ষণাৎ তার মধ্যে কৃপা করেন, আর এই কৃপারূপ লাড্ডুগুলো অনেক সুন্দর হয়ে যায়। এইভাবে আপনারা আর বুঝতে পারছেন, আপনি এটা অনেক সুন্দর হয়ে যেতে পারে। এর সঙ্গে আরেকটু কিছু করলে এটা সুন্দর, কিন্তু দেখুন এর সাথে একটা করে কিশমিশ বসিয়ে দিন, সুন্দরটাকে আরো সুন্দর হয়ে যাবে। এটা হচ্ছে একটা শিল্প। এই শিল্পটাকে আরো সুন্দর করতে গেলে আপনি চিন্তা করুন কি করে করবেন। তো এই শিল্প আরো সুন্দর হচ্ছে। দেখুন এর মধ্যে একটা করে কিশমিশ দেওয়া হচ্ছে, আর এই একটা করে কিশমিশ আর একটা ছোট্ট প্লেটে একটা লাড্ডু আপনি যদি বানিয়ে কোনো আত্মীয়কে পরিবেশন করেন, সে আপনার প্রতি কত প্রসন্ন হবে বলুন। এই দেখুন আজকে আমার রেসিপি অত্যন্ত সুন্দর, স্বাস্থ্যকর এবং বাজারে নানান রকমের ভেজাল জিনিস সেই সবের থেকে সুন্দর। আমার প্রায় সাড়ে ছশো গ্রাম বেসন আর সাড়ে তিনশো গ্রাম চিনির দিয়ে প্রায় এখানে এক কেজির কাছাকাছি, দেড় কেজির কাছাকাছি এই লাড্ডু তৈরি হয়েছে। বাজারে যার দাম প্রায় দুশো থেকে আড়াইশো টাকা। আপনি যদি মনে করেন ব্যবসা করব তাও করতে পারেন। আপনি এই জিনিসগুলো কোথাও পাবেন না। কত সুন্দর দেখুন, অসাধারণ, দর্শনও সুন্দর। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা লাড্ডু খুব সুন্দর, অসাধারণ একটা লাগছে। দেখুন আপনারা দেখে নিন। তো এই হলো আজকে আমার রেসিপি। তা আপনারা দেখলেন কিভাবে আমি এই রেসিপিটি বানালাম। পুজো আসছে, এখন থেকে আপনি অনেক করে বানিয়ে পুজো স্পেশাল লাড্ডু ঘর ভর্তি করুন, বয়েম ভর্তি করুন, করে আপনার আত্মীয় স্বজনদের আপনি শেয়ার করুন। হরে কৃষ্ণ।